এই তিনটা চক্রান্তের কথা সূরা আনফালে আল্লাহ জানায় দিলেন। এই তিন রকমের চক্রান্ত এখন মিলায় দেখেন, জেল, জুলুম, নির্যাতন আছে না নাই? হত্যার ষড়যন্ত্র আছে না নাই? এরপরে সব শেষে দেশ থেকে বের করে দেওয়ার এই কূটকৌশল এখন আছে না নাই? তাহলে জেল, জুলুম, নির্যাতন, নিপীড়ন এর মাধ্যমে রাসূলকে আটকে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল কাফেররা। তারা ব্যর্থ হয়েছে, পারে নাই। আজকেও তোমাদের গুলি ফুরায় যাবে, তোমাদের জেলের সমস্ত কক্ষগুলো ভরে যাবে, তারপরেও ইসলামের কাজকে তোমরা বন্ধ করে দিতে পারবে না, ঠিক না বেঠিক? এই চেতনা কি আমাদের মনে আছে? আমাদের মনে আছে? আমাদের প্রাণে আছে? আমাদের বিশ্বাসে কি এই চেতনা আছে? বুলেট দিয়ে, গুলি দিয়ে, জুলুম, নির্যাতন, নিপীড়ন করে ইসলামের দাওয়াতকে বন্ধ করে রাখা যায় না, বন্ধ করে তোমরা রাখতে পারবে না, ঠিক না বেঠিক? এই চেতনা যদি আজকে আমরা জাগ্রত করতে পারি, ইত্তেবাউস সুন্নাহ, নবীজির সুন্নতের অনুসরণ করা হবে। মোমেন তার জীবনে কখনো জেলখানা কামনা করবেন, আল্লাহ আমার জেলে না, কিন্তু জেল যদি আপনার জীবনে চলে আসে, আপনি মনে করবেন আল্লাহ আপনি আমাকে পরীক্ষা নিচ্ছেন। নবীজি যেমন পরীক্ষা দিয়েছে, আল্লাহ আমিও পরীক্ষা দিচ্ছি, আমার কোনো মন খারাপ হয় না। জোরে করে আল্লাহু আকবার। আপনি মাজলুম অবস্থায় যখন আল্লাহ শুকরিয়া আদায় করবেন, নবীর শিক্ষা যখন আপনার জীবনে বাস্তবায়নের চেষ্টা করবেন, ইত্তেবাউস সুন্নাহ, সুন্নাতের অনুসরণ অনুকরণের কারণে যিনি আপনাকে ভালোবেসে ফেলবেন তিনি কি? গেছে তিনটা। চতুর্থ নাম্বারে আল ইবতিলা, বালা মুসিবত আসবে। বালা মুসিবত এখনকার সময়ে কম না বেশি? নবীদের সময়ে কি কম ছিল না আরো বেশি? নবী মুসা আলাইহিস সালাম তিরিশটা বছর ছিলেন মিশরে। কান খাড়া করে শুনেন আমার ভাইয়ারা, তিরিশটা বছর ছিলেন নবী মুসা আলাইহিস সালাম মিশরে। এক কিবতিকে থাপ্পড় মেরেছে, সঙ্গে সঙ্গে কিবতি মারা গেছে। কিবতি যখন মারা গেছে, সে ফেরাউনের লোক। এক থাপ্পড় খেয়ে মারা যাওয়ার পরে নবী মুসা আলাইহিস সালামের পিছনে ধাওয়া করেছে।
নবী মুসা আলাইহিস সালাম চলে আসলেন মাদায়েনে শুআইবে। সেখানে এসে দেখে দুজন মেয়ে পানি পান করানোর জন্য দাঁড়িয়ে আছে, ভিড় ঠেলে সামনের দিকে যায় না। নবী মুসা আলাইহিস সালামের বুঝতে বাকি নেই, যেই মেয়েগুলো ভিড় ঠেলে সামনে যায় না তাদেরকে সহযোগিতা করা লাগবে। সামনে গিয়ে প্রশ্ন করলেন, কারা তোমরা? মেয়েরা জবাব দিল, আমাদের বাবা বৃদ্ধ মানুষ, সাহায্য করার মতো কেউ নাই, পানি পান করাতে এসেছি, ভিড়ের কারণে যেতে পারছি না। নবী মুসা আলাইহিস সালাম পানি পান করায় দিলেন। শুআইব আলাইহিস সালামের কাছে গেলেন কন্যারা। নবী মুসা আলাইহিস সালামের সুন্দর ব্যবহারের কথা তুলে ধরলেন। বিবাহের প্রস্তাব দেওয়া হলো শুআইব আলাইহিস সালামের পক্ষ থেকে। নবী মুসা আলাইহিস সালাম বিবাহ করলেন, দশ বছর সেখানে ছিলেন। ফিরে আসার পথে নবী মুসা আলাইহিস সালামের স্ত্রী গর্ভবতী, তুর পাহাড়ের উপরে। নবী মুসা আলাইহিস সালাম দেখে এক জায়গার ভিতরে আগুন জ্বলছে। মুসা আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে স্ত্রীকে বললেন, স্ত্রী তুমি এই জায়গায় থাকো, এই জায়গায় অবস্থান করো, এই জায়গাতে তুমি থাকো, একটু আগুন নিয়ে আসি। চলে গেলেন গাছের সামনে। ওই গাছের সামনে গিয়ে দেখে নূর জ্বলতেছে। নূর থেকে আওয়াজ আসলো, নবী মুসা আমি আগুন টাগুন কিচ্ছু না, আমি তোর রব। ফাখলান আলাইক ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুয়া, তুমি তোমার জুতা খুলে ফেলো, তুমি পবিত্র উপত্যকা আছো। বলেন আল্লাহু আকবার। তিরিশ বছরে মিশরে আল্লাহ নবুয়তি দেননি। তিরিশ বছর পর নবী মুসা আলাইহিস সালাম লম্বা সময় কাটালেন, নবুয়তি এখানে আসে নাই। শুআইব আলাইহিস সালামের বাড়িতে গিয়ে দশ বছর কাটালেন। ফিরে আসার সময় যিনি নবী হিসাবে কবুল করে ফেললেন তিনি কি? আমার নিজের চোখে আমি ওই গাছটা দেখেছি, যেই গাছে নবী মুসা আলাইহিস সালাম আল্লাহ পাকের নূর দেখেছে। সুবহানাল্লাহ, কি অদ্ভুত রকমের একটা গাছ। এই গাছের ভিতরে নবী মুসা আলাইহিস সালাম আল্লাহর নূর দেখলেন। এটা বলার উদ্দেশ্য হচ্ছে নবী মুসা আলাইহিস সালাম এত কিছু দেখার পরেও পরীক্ষা কম দিয়েছেন না বেশি দিয়েছেন? দুনিয়াতে আসার আগে ফেরাউন ঘোষণা করে ফেললো, যত সন্তান হবে সব সন্তানগুলাকে জবাই করে ফেলতে হবে। এরকম ভয়ঙ্কর পরীক্ষা থেকে যিনি নবী মুসা আলাইহিস সালামকে বাঁচায়া দিলেন তিনি কে?
দ্বিতীয় নাম্বার পরীক্ষা আমার ভাইয়েরা, জন্মগ্রহণ করলেন, এখন বাঁচাবেন কেমনে? মা সন্তানকে বক্সের ভিতরে পড়ে বাক্সবন্দি করে নদীর পানির মধ্যে ছেড়ে দিয়েছে। আল্লাহ জানায় দিয়েছে, তোমার সন্তানকে আবার তোমার কোলে আমি আল্লাহ ফিরিয়ে দিব। মায়ের ইতমিনান হয়ে গেছে, অবশ্যই আল্লাহ ফিরিয়ে দিবে। পানির ভিতরে ছেড়ে দিল, বাঁচতে বাঁচতে এখনো ওই জায়গা আছে, মিশরে গেলে দেখলে অবাক হয়ে যাবেন, এখনো ব্যারিকেড দেওয়া আছে জায়গাটা। যেই জায়গা থেকে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বাঁচতে বাঁচতে গিয়ে থেমে গেলেন, আর সেখানে আসিয়া গোসল করছিলেন। আসিয়ার কোনো সন্তান নাই। ফুটফুটে সন্তানটাকে নিয়ে ফেরাউনের কাছে বলল, ফেরাউন, এই সন্তানকে লালন পালন করব। ফেরাউন অনুমতি দিয়ে দিয়েছে, কারণ নবী মুসা আলাইহিস সালামকে দিয়ে যিনি নবুয়তের কাজ করাবেন তিনি কে? এই কাজ আল্লাহ করাবে। এজন্য এই পরীক্ষাতেও নবী মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাশ করায় দিলেন। এরপরে পরীক্ষা হলো, কিবতিকে আঘাত করেছে, মাদায়েনের শোয়েবে গিয়েছে, সেখান থেকে সতী সাদী স্ত্রী নিয়ে এসেছে, ফেরাউনের সামনে দাঁড়িয়ে দাওয়াত দিয়েছে। ফেরাউন সাপ বানায়া জাদুঘরদেরকে দিয়ে নবী মুসা আলাইহিস সালামকে পরীক্ষা নিচ্ছে। ওই সময়ে জাদুঘরের সাপগুলো নবী মুসা আলাইহিস সালামের লাঠি গিলে খেয়েছে। নবী মুসা আলাইহিস সালামকে ওইখানেও যিনি বিজয় দিয়েছেন তিনি কে? এরপরে চূড়ান্ত টক্কর জালেমের সঙ্গে, চূড়ান্ত টক্কর জালেমের সঙ্গে। নবী মুসা আলাইহিস সালামকে আর দাওয়াতি কাজ করতে দিবে না, হত্যা করে ফেলবে। জালেম যখন আর পারে না, জালেম তখন তার রক্ত চক্ষু দেখা, ভয় দেখায়, না পারলে তখন জালেম শহীদ করে দেয়, ঠিক না বেঠিক? নবী মুসা আলাইহিস সালামকে শেষ করে দিবে। নবী মুসা আলাইহিস সালাম বনি ইসরাইলের দুর্বল লোকদেরকে নিয়ে আজকের লোহিত সাগর, এই সাগরের সামনে গেলেন। সামনে গিয়ে দেখে বিশাল সাগর, ডানে আর বাঁয়ে, এমনকি পিছনের দিকে তিন দিক থেকে ফেরাউনের বাহিনী।
একটু পরেই ফেরাউনের বাহিনী ধরে ফেলবে, লোকেরা সব ভয় পেয়ে গেছে। ও নবী মুসা, আজকে তো আর বাঁচার কোনো উপায় নাই, ধরা পড়ে গেলাম। নবী মুসা আলাইহিস সালাম একবারের জন্য ভয় পান নাই, স্পষ্ট তিনি জানিয়ে দিলেন, কাল্লা ইন্না মাইয়া রাব্বি সায়াহদিন। কশিন কালেও না, আজকে যিনি আমাদেরকে পথ দেখাবেনই দেখাবেন তিনি কি? ও মুসলমান, মন ভাঙার কোনো কারণ নেই। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। মন ভাঙার কোনো কারণ নেই, পেরেশান হওয়ার কোনো কারণ নেই। অবশ্যই অবশ্যই যিনি আমাদেরকে বিজয় দিবেন তিনি কি? এই জন্য আমার ভাইয়েরা পরীক্ষার কথা বলছি। যখনই পরীক্ষা দিবে পায়ের নিচে দেখবেন মাটি নাই, ঠিক সেই সময়ে আল্লাহ নুসরত চলে আসবে, আল্লাহর সাহায্য যখন চলে আসবে তখন যিনি সঙ্গে সঙ্গে সংশোধন করে বিজয় দিয়ে দিবেন তিনি কে? এখানে একটা শুভ সংবাদ নেন হাদিস থেকে। কষ্ট হচ্ছে আপনাদের? রাত অনেক হয়ে গেছে, আর দশ বিশ মিনিট চললে কষ্ট হবে? হ্যাঁ, আমার মনে হয় দশ বিশ মিনিট শুনলেও কষ্ট হবে, হুজুর তাড়াতাড়ি শেষ করে দেন, কষ্ট হবে। তবে জোরে একটু আল্লাহকে ডাক দিয়ে বলেন তো আল্লাহু আকবার। মাশাআল্লাহ। আরেকটা বার জোরে ডাক দিয়ে বলেন তো আল্লাহু আকবার। এবার ঠিক আছেন তো? কারা কারা চলে যাবেন দোহাত তুলে দেখান। আছেন তো? তাহলে মুসা আলাইহিস সালামের বড় বড় চারটা পরীক্ষার কথা বললাম, মনে আছে? মুরব্বীরা বলেন মনে আছে? যুবকেরা বলো মনে আছে? এই পরীক্ষাগুলো আপনার আমার চোখেও আমরা দেখতেছি, কত রকমের পরীক্ষা আমাদের সামনে আসছে। এই পরীক্ষাগুলোর পরেই বুঝে নিতে হবে যিনি আমাকে আপনাকে অবশ্যই বিজয় দিয়ে দিবেন তিনি কে? এবার আসেন পাঁচ নম্বরে, হুসনুল খাতিমা। আল্লাহর কত গোলাম শহীদ হয়েছে, মাটির পরতে পরতে কত শহীদদের রক্ত ঝরেছে। এই জমিনে দিন কায়েমের জন্য জীবনের শেষ রক্তবিন্দু যারা দিল, আউয়ালু মিন দামিহি, শহীদের এক ফোঁটা রক্ত যখন জমিনে পড়ে, ইউকাফিরু আনহু কুল্লু খাতিয়া, শহীদের জীবনে সব গুনাহ যিনি মাফ করে দিবেন তিনি কে? ওয়ায়ুরা মাকাদাহু ফিল জান্নাত, শহীদের জান্নাতের বাড়ি শহীদের চোখের সামনে যিনি তুলে ধরবেন, দেখাবেন তিনি কি? ওয়ায়ুজাওয়াজু মাআ হুরিল ঈন, শহীদকে যিনি ডাগর ডাগর নয়ন বিশিষ্ট অপরূপা সুন্দরী হুরদের সঙ্গে শহীদদের যিনি বিবাহের ব্যবস্থা করে দিবেন তিনি কি? ওয়ায়ুমানু মিন আযাবিল কবর, কবরের ভিতরে ভয়ঙ্কর আযাব হয়, এমন চাপ মারে ডান দিকের মাটি হাড়গুলো ভেঙে চুরমার হয়ে যায়, এমন চাপ মারে বাঁ দিকের মাটি হাড়গুলো ভেঙে চুরমার হয়ে যায়। শহীদদেরকে যিনি কবরের এই আযাব থেকে হেফাজত করবেন তিনি কি? ওয়ায়ুমানু মিন ফাজাইল আকবার, কিয়ামতের ভয়ঙ্কর প্রলয়ঙ্কারী টক্কর লেগে যাবে, বড় বড় পাহাড়গুলা তুলার মতো হয়ে সব উড়বে, সব ভেঙে চুরমার হয়ে যাবে। এই মুসিবত থেকে যিনি শহীদদেরকে হেফাজত করবেন তিনি কি? শহীদ হতে রাজি? সবাই কয় না, শহীদ হতে রাজি? জোরে কোন, শহীদ হতে রাজি? জমিন যার তার জন্য যদি রক্ত দিতে হয়, রক্ত দিয়ে হলেও প্রস্তুত থাকতে হবে, ঠিক না বেঠিক? এটা কি আমাদের ইমানি চেতনার কথা? যদি এটা আমাদের ইমানি চেতনার কথা হয়, মান আরাদা শাহাদাতা বিসিদকিন বাল্লাগাহুল্লাহু মানাজিলাশ শুহাদা ওয়া ইন মাতা আলা ফিরাশিহি, আপনি যদি বিছানায় শুয়েও মারা যান, তারপরেও যিনি আপনাকে শহীদ হিসাবে কবুল করবেন তিনি কি? আমরা কি জমিনের দিন কায়েমের জন্য শহীদ হতে রাজি? আল্লাহ আমাদেরকে কবুল করুক, পড়েন আমিন। এবার আসুন আমার ভাইয়েরা, পঞ্চম নাম্বারে যে বিষয়টা বলছি, হুসনুল খাতিমা, যার শেষ ভালো তার সব ভালো। সারা জীবন আপনি ইসলামের বিরুদ্ধাচরণ করলেন, ইসলামের বিরুদ্ধে আপনি অবস্থান নিলেন, আপনার শেষ কেমন করে ভালো হবে? আপনি যখন ইসলামের জন্য বিরুদ্ধাচরণের সময় কাটান, আপনি মনে করে নেন আপনি আল্লাহর দুশমন, দুশমন হিসাবে আপনার হিসাব দিতে হবে, ঠিক না ঠিক?
এখন যারা সত্যিকারী হুসনুল খাতিমা, শেষ ভালো চায়, তারা কি কাজ করবে? রসুলের কাছে সাহাবী জিজ্ঞাসা করেছে, ইয়া রাসূলুল্লাহ, কেমনে বুঝবো আমার শেষ ভালো? রসুল বললেন, এইভাবে বুঝবা তোমার শেষ ভালো, আইওয়াফিকাহু বিআমালিন সালিহিন ক্বাবলা মাউতিহি, মৌতের আগে যদি আল্লাহ পাক তোমাকে ভালো কাজ করার সুযোগ করে দেন, বুঝে নিবেন যিনি আপনার উপরে খুশি হয়ে গেছে তিনি কে?